আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি নাক কান গলার খুবই কমন এবং সাধারণ একটা ডিজিজ, টনসিলের ডিজিজ নিয়ে আলোচনা করব। টনসিল আমাদের গলার দুই পাশে মেইনলি যা বড় টনসিল, যেটা দা টনসিল, প্যালাটাইন টনসিল বলি, ওইটা থাকে। এটা আমাদের জন্মগতভাবে ন্যাচারালি থাকে। এটা আমাদের অ্যাপেন্ডিক্সের মতো বিভিন্ন ইমিউনিটির মতো অর্গানের মতো, সাধারণত অনেক ইমিউনিটি বাড়ানোর অর্গান আছে, ওইটার মধ্যে একটা। এর মধ্যে লিম্ফেটিক টিস্যু, লিম্ফেটিক সিস্টেম আছে যে আমাদের বডিতে, যেটা ইমিউনিটি বাড়ায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওগুলোর মধ্যে একটা অঙ্গ। তবে নিজের অঙ্গই যখন অনেক সময় ক্ষতির কারণ হয়, ব্যথার কারণ হয় এবং এটাই কষ্টের কারণ হয়, তখন এটাকে বলে টনসিলাইটিস। এবং এই রোগের জন্য হয় একুইট টনসিলাইটিস, ক্রনিক টনসিলাইটিস। যখন একুইট খুব ব্যথা হয়, টনসিল ফুলে যায়, মানুষ খাওয়া দাওয়া করতে কষ্ট হয়, তখন এটা বলে একুইট টনসিলাইটিস। এটা বাচ্চা থেকে শুরু করে এক বছর বাচ্চা থেকে এক এক দুই বছর বাচ্চা থেকে শুরু করে প্রায় ষাট সত্তর বছরের বয়স্ক মানুষের পর্যন্ত হতে পারে। এটা আসলে কম বেশি সবাই সাফার করে থাকে। এর মধ্যে আমরা সাধারণত বেশি সাফার করে বাচ্চারা। হ্যাঁ, এটা সাধারণত বেশি হয়ে থাকে কারণ বাচ্চাদের সাধারণত ইমিউনিটি কম থাকে এবং বাচ্চারা ঠান্ডা বেশি লাগে, বাচ্চাদের এক্সপোজার বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যে আমাদের অর্গানগুলো আছে এগুলো কাজ বেশি করতে হয়, এই জন্য বাচ্চাদের বেশি হয়ে থাকে। এবং বাচ্চাদের সহজেই অ্যালার্জি লেগে যায়, অ্যালার্জি থেকে টনসিল বেড়ে যায়, ইনফেকশন থেকে টনসিল বেড়ে যায়। এবং গলা ব্যথার জন্য বাচ্চারা দেখেছে বেশি ব্যথা হয়, খেতে পারে না, বেশি সাফার করে। সাধারণত এটা আমরা ঠান্ডা থেকে বেঁচে থাকলে বাচ্চারা একটু গরম খালি খেলে, অ্যালার্জি কম লাগালে তা একটু কম হয়। এটা সাধারণত আমাদের তিন চার বছর পর্যন্ত ইমিউনিটির জন্য একটু কাজ করে। ওইখানে একটা ইমিউনিটি টনসিলের রিং আছে, ওয়াইল্ডার রিং যেটাকে বলি, প্যালাটাইন টনসিল, জিহ্বার টনসিল, গলার টনসিল, এগুলো মিলে ফরমেশন করে। এর মধ্যে মেইন কন্ট্রিবিউশন আসলে প্যালাটাইন টনসিলের। তারপরও এটা আমরা কখন সমস্যা বলবো, যখন এটা বড় হয়ে যাবে, খাওয়া দাওয়ায় ডিস্টার্ব করবে, বাচ্চারা গিলতে পারবে না এবং বারবার ইনফেকশন, ব্যথা হবে, জ্বর আসবে, তখন এটাকে আমরা সমস্যা হিসেবে চিহ্নিত করব। তখন এটাকে আমরা টনসিলাইটিস। এর মধ্যে যদি খুব বেশি ব্যথা হয় তখন আমরা বলি একুইট টনসিলাইটিস। আর যদি ব্যথা না থাকে কিন্তু ফুলা থাকে, এখানে এই ফুলা থেকে আবার লিম্ফ নোড গ্ল্যান্ড ফুলে যায়, তখন এটাকে বলি আমরা ক্রনিক টনসিলাইটিস।
এগুলো সাধারণত আমরা বিভিন্ন কারণে হয়ে থাকে। একটা তো বললাম অ্যালার্জি সর্দি থেকে সাধারণ, আর একটা হচ্ছে ভাইরাল ইনফেকশান। ভাইরাল ইনফেকশানগুলো কমনলি হয়ে থাকে শীতকালে, ঠান্ডাকালে, ঠান্ডা লাগলে, ঠান্ডা খেলে, বাচ্চা স্কুলে গেলে তখন বাচ্চার ভাইরাল ইনফেকশানগুলো থেকে টনসিল বড় হয়ে যায় এবং ভাইরাল ইনফেকশানগুলো সাধারণত গড়গড়া করলে, সর্দির ওষুধ খেলে, অ্যালার্জি ওষুধ খেলে ভালো হয়ে যায়। কিন্তু যখন ব্যাকটেরিয়াল ইনফেকশান খুব বেশি হয়ে যাবে তখন দেখা যায় যে টনসিল ফুলে যায়, টনসিলের ভিতরে ব্যাকটেরিয়া ঢুকে ইনফেকশনে পুঁজ জমে যায়। তখন পুঁজগুলোকে বাচ্চা কমানোর জন্য, ইনফেকশন কমানোর জন্য তখন ট্রিটমেন্ট দরকার হয়, অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, গড়গড়া করা লাগে গরম পানি লবণ দিয়ে অথবা ওষুধ দিয়ে, বায়োডিন মাউথওয়াশ আছে, অরস্টার প্লাস মাউথওয়াশ আছে, এগুলো দিয়ে অ্যান্টি ইনফেক্টিভ মাউথওয়াশ। তারপর গলা পরিষ্কার করা লাগে, ব্যথার ওষুধ খাওয়া লাগে, তারপরে তো ব্যথা কমে যায়। এরকম এই ব্যথা থেকে, সাধারণ ব্যথা থেকে, ইনফেকশন থেকে শুরু করে বাচ্চারাদের বারবার ইনফেকশন হলে, বছরে তিন চারবার হলে, এরকম দুই তিন বছর যদি টানা ইনফেকশন হয় তখন বাচ্চারা আমরা বলি যে সার্জিক্যাল ট্রিটমেন্টে চলে যেতে। বারবার অ্যান্টিবায়োটিক খেলে যেহেতু সাইড এফেক্ট আছে, তিন বছরের পর থেকে সাধারণত আমরা বাচ্চাদের টনসিল এবং বাচ্চাদের একটা নাকের টনসিল যেটা বলে এডিনয়েড, ওইটাও অনেক সময় বড় হয়ে যায়, সমস্যা করে, নাক ডাকে, তখন এটা আমরা অপারেশন করে ফেলে দিতে পারি। বড়দের হয়, বড়দের ক্ষেত্রে আমরা হঠাৎ করে ঠান্ডা লাগলে হয়ে যায় এবং বাচ্চা বড়দের যখন হয় তো অল্পতে ভালো হয়ে যায় অথবা খুব সিভিয়ার হয়ে যায়, ব্যথা হয়ে যায়। বড়কালে সাধারণত সমস্যা, সাধারণত যারা ছোটোকালে হতো ভালো হয়ে গেছে, আবার বড় হলে অনেক সময় ঠান্ডা লেগে শুরু হয়, তখন খুব বেশি হলে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে বা গড়গড়া করে ঠিক হয়ে যায়। আর ঠিক না হলে তখন বারবার হলে দেখা দিলে আমরা দেখা যায় যে তখন ইনফেকশান কন্ট্রোল করার জন্য যদি ওরাল অ্যান্টিবায়োটিক দিয়ে, ওরাল অ্যান্টিবায়োটিকে ভালো না হলে ইনজেক্টেবলও দিতে পারি। এর মধ্যে দুই তিনবার হলে সমস্যা নাই, কিন্তু বারবার যদি হতে থাকে বছরে এবং তাকে ডিফিকাল্টি হয়, সমস্যা হয়, খাওয়া দাওয়ায় কষ্ট হয়, তার ওয়ার্ক ওয়ার্কিং কষ্ট হয়, এরকম যদি বড়দের এরকম কাজে হ্যাম্পার হয় তখন আমরা অপারেশন করে ফেলতে বলি। এর মধ্যে আশেপাশে যদি কোনো কোনো লিম্ফেটিক টিস্যু বড় থাকে, গ্রেনুলার ফ্যারেঞ্জাইটিস থাকে, বেশি থাকে, তাহলে আমরা সাধারণত অপারেশন করি না, ওষুধ দিয়ে কন্ট্রোল করে, ঠান্ডা দিয়ে কন্ট্রোল থেকে করে রাখতে বলি। এখন আমরা এটা থেকে কেন অপারেশন করব, কখন অপারেশনে যাব? একটা এক নাম্বার হচ্ছে যখন আমরা বললাম ডিস্টার্ব করবে বেশি, বেশি সমস্যা হবে, বারবার সমস্যা হবে, বছরে তিন দুই তিনবার হয়ে যাবে এবং প্রতি বছরই অ্যাটাক হবে, প্রতি বছরই অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে। তখন বেশি খেলে যেহেতু ক্ষতি হয়, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যায়, অ্যান্টিবায়োটিক আর কাজ করে না, তা অপারেশন মূলে চিকিৎসা অপারেশন করে ফেললে, সার্জারি করে ফেললে, টনসিলেক্টমি করে ফেললে সমাধান। অথবা টনসিল যখন এত বড় হবে তখন শ্বাস ফেলতে কষ্ট হবে, খাওয়া দাওয়া করতে কষ্ট হবে, তখনও ফেলে দিতে হবে। বা টনসিল থেকে যদি কোনো এটা থেকে যে ব্যাকটেরিয়া স্ট্রেপ্টোকক্কাস দিয়ে ইনফেকশন হয়, এটা থেকেও যদি অনেক সময় হার্টে এন্ডোকার্ডাইটিস হতে পারে, তারপর আমাদের ইয়ে হতে পারে, রিউমেটিক হার্ট ডিজিজ হতে পারে, গ্লোমেরুলোনেফ্রাইটিস কিডনিতে সমস্যা হতে পারে। তখন এইসব সমস্যা হলে আমরা তখনও অপারেশন করতে বলি। রিউমেটিক ফিভারেও টনসিল অপারেশন করে আমরা পেনিসিলিন দিয়ে থাকি। তখন আমাদের দেখা গেছে এগুলো আমাদের যে লাইফ থ্রেটেনিং কন্ডিশন, হার্টের সমস্যা, রিউমেটিক ফিভার, এন্ডোকার্ডাইটিস, গ্লোমেরুলোনেফ্রাইটিস, ওগুলো থেকে আমাদের সেভ করতে পারে। অনেকে ভয় পাচ্ছে বাচ্চাদের কোনো সমস্যা হয় কি না। বেশিরভাগ এটা একটা কমন অপারেশন, সাবধানতা করলে ইনশাল্লাহ কখন তেমন কোনো সমস্যা হয় না। পুরো ওয়ার্ল্ড, শুধু বাংলাদেশে না, কমনলি ডান অপারেশন এটা বাচ্চাদের টনসিল এবং এডিনোয়েডেক্টমি। টনসিল এটা হচ্ছে বেশি হয়, সাথে যদি এডিনয়েড থাকে, না নাক বন্ধ থাকে, শ্বাসকষ্ট হয়, তাহলে নাকের পিছনে যে টনসিলের এডিনয়েড বলে ওইটাকেও আমরা অপারেশন করতে পারি। ওইটাকে আমরা যদি খুব বেশি বড় হয়ে যায় তখন ওষুধ দিয়ে চেষ্টা করি, ওষুধ দিয়ে না কমলে অপারেশন করতে পারি। আর টনসিল আর টনসিল যেহেতু বেশি কষ্ট পাচ্ছে, সমস্যা হচ্ছে, এটা তেমন ভয়ের কারণ নাই। আমরা বাচ্চা যেহেতু বাচ্চাদের আমরা সাধারণ ঘুমের ওষুধ দিয়ে অজ্ঞান করে জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে টনসিল ফেলে দিতে পারি। আরেকটা হচ্ছে আমাদের আমরা আরেকটা জিনিস বলেছি, টনসিলেক্টমি করলে অনেকের কোশ্চেন থাকে কোনো সমস্যা হয় কিনা বাচ্চাদের বা বড়দের। বাচ্চাদের ক্ষেত্রে বেশি কোশ্চেন থাকে, যেহেতু আমাদের ইমিউনিটি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা গ্রো করার জন্য ভিতরে অনেকগুলো অর্গান আছে, যেমন অনেক টনসিল আছে, গ্ল্যান্ড আছে গলার মধ্যেই, পেটের মধ্যে, শুরু করে অনেকগুলো লিম্ফেটিক অর্গান আছে যেগুলোতে আমরা ইমিউনিটি পেতে পারি। তাই এটা ফেলে দিলে তেমন কোনো সমস্যা হবে না, অন্যগুলো দিয়ে বাচ্চারা কাজ চালাবে। তবে বাচ্চাদের যেহেতু শুধু টনসিলই না, আশেপাশে বললাম আর অনেক ছোটো ছোটো টনসিল আছে, এটা তো বড় টনসিল, the palatine tonsil, the tonsil যেটাকে বলি, হ্যাঁ, জিহ্বার গোড়ায়, তালুতে আর অনেক এডিনয়েড অনেক টনসিল আছে বডিতে, ছোটো ছোটো টনসিল, ওগুলো অনেক সময় ঠান্ডা লাগলে হালকা একটু ব্যথা হতে পারে। তবে ওগুলো এত ইনফেকশান ওগুলোতে হয় না, ওগুলো আমরা গড়গড়া করলে আমরা চলে যেতে পারে, আমরা শুধু হালকা ব্যথা হবে। আর এটা তেমন ইমিউনিটিতে সমস্যা হবে না, যে অঙ্গ ফেলে দিছে এটা কোনো সমস্যা করবে না। আর বড়দের ক্ষেত্রে তো হবেই না, যেহেতু বড়দের অলরেডি এটা কোনো তেমন ফাংশনই নাই। যেমন অ্যাপেন্ডিক্স ফেলে দিয়ে আমরা অ্যাপেন্ডিক্স ব্যথা করলে, আর এটা তো আমরা এমনি এমনি ফেলতেছি না, এটা ক্ষতি করতেছে, বারবার আমাকে ডিস্টার্ব করতেছে, ইনফেকশন করতেছে, এই জন্যই ফেলে দিছি। আর এটা ফেলে দিলে তেমন সমস্যা হবে না ইনশাল্লাহ। কমানোর জন্য আমরা কিছু প্রিভেন্টিভ মেজার নিতে পারি যাতে না হয়। এই জন্য এক নাম্বার বললাম যে আমরা পেশেন্টের বাচ্চাদের বিশেষ করে ইমিউনিটি বাড়াতে হবে। ইমিউনিটি বাড়ানোর জন্য আমরা যখন আমরা ইনডোরে বেশি থাকি, বাচ্চাদের একটু খেলাধুলা খোলা জায়গায় রোদে গিয়ে ভিটামিন ডি যাতে পায় এরকম খেলাধুলা করতে হবে মাঠে। আর অ্যালার্জি জাতীয় জিনিস কনজেস্টেড জায়গা থেকে দূরে থাকতে হবে, মানে এমন বাসায় থাকতে হবে যাতে রোদ টোদ আসে, ভেন্টিল ক্রস ভেন্টিলেশন থাকে, বাতাস যাওয়া আসা করে, স্যাঁতস্যাঁতে জায়গায় থাকলে, আনহেলদি পরিবেশে থাকলে, অ্যালার্জি বেশি হলে তখন এগুলো বেশি হয়। আর এটা আমরা তিন বছরের পর থেকেই সাধারণত অপারেশন তিন বছর থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত অপারেশন করতে পারি যদি দরকার হয়, ইন্ডিকেশন হয়।
আর এটা আমরা কমপ্লিকেশন প্রিভেন্ট করার জন্য ঘরোয়া পরিবেশে আমরা সাধারণত লবণ পানি দিয়ে গড়গড়া করতে পারি, লবণ পানির সাথে লেবু মিশিয়ে খেতে পারি, মধু খেতে পারি, মধুর সাথে কালো জিরা এগুলো খেতে পারি, এবং একটা অ্যান্টিহিস্টামিন, হিস্টাসিন, বেলাট্রল এই জাতীয়, ফেক্সোফেনাডিন এই জাতীয় ওষুধ খেতে পারি, নাপা খেতে পারি, যাতে সেরে যেতে পারে। আর যদি না সেরে আমাদের নাক কান গলা বিশেষজ্ঞ শরণাপন্ন হতে পারেন, ইনশাল্লাহ আশা করি হ্যাঁ এতে হয়ে যাবে। আর অনেকে এত ঘাবড়ানোর কিছু নাই, এটাতে এটা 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 নিয়ে বসে থাকারও কিছু নাই। এটা নিয়ে কোনো নাক কান গলা ডাক্তারের চিকিৎসার চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা তাও তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি। আমরা প্রতিদিন অনেক রুগী দেখে থাকি না এইসব টনসিলের সিভিয়ার ব্যথা নিয়ে আসে, কমপ্লিকেশন নিয়ে আসে, এটা থেকে আবার অনেক সময় ইনফেকশান আশেপাশে ছড়ে যায়, পেরিটনসিল অ্যাবসেস হয়, রেট্রোফেরেঞ্জিয়াল অ্যাবসেস হয়, তখন বেড়ে গেলে এবং এটা পুচ্ছ ব্রাস্ট হয়ে গেলে লাইফ থ্রেটেনিং কন্ডিশন হতে পারে, লাং ইনফেকশন হতে পারে, অনেক সমস্যা হতে পারে। তো এগুলো থেকে বাঁচার জন্য আমাদের আগে থেকে একটু সতর্ক থাকতে হবে। অল্পতে আমরা চলে আসলে ডাক্তারের কাছে নাক কান গলা বিশেষজ্ঞ, তাহলে দেখা গেছে যে আমরা ভালো হয়ে যেতে পারি। তাই আমরা ভয় না পেয়ে ইনশাল্লাহ, টনসিল একটা কমন ডিজিজ এবং সবারই লাইফে কোনো কত কোনো না কোনো সময় হয়ে থাকে। যদি এটা সাধারণ থেকে শুরু করে একদম সিভিয়ার পর্যন্ত হতে পারে, ইভেন টনসিলে ক্যান্সারও হতে পারে। তাই আমরা টনসিল যখন সমস্যা দেখব, বড় দেখব, আমরা নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হব এবং প্রপার চিকিৎসা নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।